এগুলো সব ব্র্যান্ডের মাল, এগুলো দামি মাল। আমাদের থেকে মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। নতুন আমি বলবো, আমাদের অনেকগুলো ভিডিও আছে শীতের ও আরো চায়না কেসের। আমি এগুলো আপনাদেরকে একেবারে অল্প দামে দেব, অল্প দামে দেব। ব্যবসায়িক যারা ব্যবসা করে তারা বুঝে রেট যদি ব্র্যান্ডের মালের রেট বলে দিই। তো যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না। আমার রাত্রে আরেকটা মাল ঢুকবে, যদি প্রয়োজন হয় সে ভিডিওগুলো দেখে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা কালারের 80 কার্টুন, আপনাদের কোনো পাইকার কোনো ডিলারের যদি মালগুলো প্রয়োজন হয় অবশ্যই আরমান সু দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। পান্ডা নতুন মাল, এই মালগুলো আমাদের থেকে কমে নিতে পারবেন। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নতুন ধামাকা, একেবারে ব্র্যান্ডের মাল, আপনার রিসোর্ট করা মাল আমাদের কাছে অ্যাভারেজ আপনার অনেকগুলো মাল চলে আসছে। তো সেখান থেকে আমি আজকে আপনাদেরকে মাল দেখাবো, একেবারে ধামাকা মাল, দেখলে আপনাদের পছন্দ হবে। আরমান সু সবসময় চেষ্টা করে আপনাদেরকে আপডেট কানেকশন দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করি আমার পক্ষ থেকেও যে ভালো গেটআপের মাল আপনাদেরকে কানেকশন করে দেওয়া ও আপনাদের মাঝে প্রচার করে দেওয়া। তো গতকালকে যে মালগুলো আমাদের ভিডিওতে ছিল সে মালগুলো আমরা তো ভিডিও দিয়েছি গতকালকের ভিডিওতে, সেখান থেকে আমরা অনেক মাল আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়া। এই যে মালগুলো, এগুলো আপনার 12 জোড়ায় কার্টুন, সরাসরি মাল দেখাচ্ছি কথা না বলে। 12 জোড়ায় কার্টুন প্রত্যেকটা মাল আপনারা এই যে দেখেন, এগুলো সব ব্র্যান্ডের মাল, এগুলো দামি মাল। কোম্পানিটা কি অবশ্যই আপনারা দেখেই বুঝে গেছেন যে কি কোম্পানির মাল। আমি এই যে দেখাই দিচ্ছি। তো রেট যদিও বলার ইচ্ছা ছিল না, তারপরেও বলে দিই, এগুলো 750 করে আমাদের থেকে এগুলো আপনারা কানেকশন করতে পারবেন। 80 কার্টুন মাল আছে আমাদের হাতে, বেশি নাই। একটা কালারের 80 কার্টুন। আপনাদের কোনো পাইকার কোনো ডিলারের যদি মালগুলো প্রয়োজন হয় অবশ্যই আরমান সু দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আরো কিছু মাল আসছে আমাদের এখানে, আরো কিছু মাল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা মাল আপনার হচ্ছে 12 জোড়ায় কার্টুন, 12 জোড়ায় কার্টুন। এগুলো আপনারা আমাদের থেকে কানেকশন করতে পারবেন, এগুলো আপনারা আমাদের থেকে কানেকশন করতে পারবেন। আমাদের যত পাইকার যারা আমাদের থেকে মাল নিচ্ছেন বা নিবেন, নতুন পুরনো সবাইকে বলবো এই মালগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। আমি রেট দিব না এই কারণে, রেট দিলে হয়তো বা আপনাদেরই যারা পাইকারি বিক্রি করেন আপনাদের সমস্যা হবে। কারণে আমি এই তো এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এই মালগুলো আমাদের থেকে পান্ডা পান্ডা নতুন মাল, এই মালগুলো আমাদের থেকে কমে নিতে পারবেন। এই গ্যারান্টি আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের থেকে এই মালগুলো আপনারা কালেকশন করতে পারবেন। নতুন যারা যুক্ত হয়েছেন তারা, আমি বলবো আমাদের অনেকগুলো ভিডিও আছে শীতের ও আরও চায়না কেসের ও বাচ্চাদের বাচ্চা চায়না মালের, যদি প্রয়োজন হয় সে ভিডিওগুলো দেখে আসবেন। আর নতুন যারা যদি সম্ভব হয় আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, আমি আমাদের কাছে আরো মাল আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, আপনারা দেখেন, আপনাদের জন্যই মাল। আমি তো মাল কিনি আপনাদের জন্য, আমি খুব খুঁজে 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 মাল কিনি, দেখে দেখে মাল কিনি, পছন্দ করে করে মাল কিনি। কারণ এই মালগুলো আপনারা আমাদের থেকে নিবেন, নিয়ে পুরো বাংলাদেশে মালগুলো বিক্রি করবেন। যদি মালগুলো বিক্রি হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি মালগুলো বিক্রি না করতে পারেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন না। তো এটারই আরেকটা মাল দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা মাল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে তলা দেখেন, সোল দেখেন, পুরোপুরি ব্র্যান্ডের মাল। এগুলোর দাম অনেক কিন্তু মার্কেটে বেশি। আমি এগুলো আপনাদেরকে একেবারে অল্প দামে দেবো, অল্প দামে দেবো। আমি রেট বলবো না, রাগ করবেন না। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই রেট না বললে ভিডিওর কি দাম থাকে। একজন ব্যবসায়িক যারা ব্যবসা করে তারা বুঝে রেট যদি ব্র্যান্ডের মালে রেট বলে দিই, ব্যবসার আসলে আপনাদের জন্য খুচরা পচরা পর্যায়ে আপনাদের জন্য এই সমস্যা হয়ে যাবে। তো যার কারণে অনেক সময় রেট বলি না। তো যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না। আমার রাত্রে আরেকটা মাল ঢুকবে অ্যাডিডাস কোম্পানি, আপনারা সেই ভিডিও দিব, সেই ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। পাশাপাশি আমার এখানে পর্যাপ্ত পরিমাণ এখানে আমার চায়না মালগুলো আছে, আমার ওই যে বাইরে ডিসপ্লেতে আছে, ডাইন পাশে বাম পাশে ভিতরে পর্যাপ্ত পরিমাণ ডিসপ্লে আছে। এই যে বাচ্চাগুলো অনেক চায়না মাল, এই যে বাচ্চা লাইটিং মাল, এই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই যে বাচ্চাদের লাইটিং মাল, বাচ্চাদের একেবারে চায়নাদের চায়না মাল, এগুলো দুইটা তিনটা করে কালার হয়, এই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপর আমাদের এই মালগুলোর ভিডিও দেওয়া আছে, বিবরণ দেওয়া আছে, সেগুলো আপনারা আমাদের চ্যানেলে ঢুকে দেখে আসবেন। আর অবশ্যই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এগুলোরও ভিডিও দেওয়া আছে, বিবরণ দেওয়া আছে। নতুন কোনো ভাই যদি অ্যাড হয়ে থাকেন, আমি অনুরোধ করব আমাদের চ্যানেলে ঢুকে আমাদের পিছনের ভিডিওগুলো, গত সপ্তাহের ভিডিওগুলো দেখে আসবেন। এখানে চায়না খোলা মাল আছে আমাদের হাতে, চায়না খোলা মাল, এরকম এগুলো প্যাকেট করা মাল, এগুলো আলগা বক্স আমরা আলাদাভাবে দিয়ে দিব। এই মালগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এই মালগুলো একবারে সস্তা, একবারে সস্তা। এই মালগুলো আমাদের থেকে আপনারা ফোনে স্ক্রিনে যোগাযোগ করে এই মালগুলো আমাদেরকে অর্ডার করলে, ইমোতে নক করলে আমরা আপনাদেরকে রেট সহ বিবরণ দিয়ে দিব। এটারও দুইটা তিনটা কালার আছে, শীত উপলক্ষে আমি দেখাচ্ছি কালার। এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো কোনো একেবারে ফ্রেশ, একবারে ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল। এখানে কোনো কেলেম মাল নিয়ে দিতে পারবেন না যে মালের সমস্যা, মালের টেম্পারিং এর সমস্যা, মালের কালার ডিসকালার, এরকম হবে না ইনশাল্লাহ। আরমান শু চেষ্টা করি সবসময় আপনাদের জন্য ভালো কিছু। এখানে খোলা মাল, এই যে এখানে খোলা মাল, বাচ্চাদের খোলা মাল আমার কাছে আছে। এই মালগুলো আপনারা আমাদের থেকে এই কেস, এই শীতের এই বাচ্চাদের কেসগুলো আরমান সুর থেকে আপনারা এগুলো কালেকশন করতে পারবেন। এগুলো রেট মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। শুধু এভাবে নয়, এগুলোর কার্টুন, এভাবে কার্টুন বক্স করা, এগুলো কার্টুন বক্স করা, মাস্টার কার্টুন, এরকম এগুলো 24 জোড়ায় কার্টুন। এই যে 24 জোড়ায় কার্টুন, আমাদের গোডাউনে মাল আছে এরকম 24 জোড়ায় কার্টুন। এই মালগুলো এরকম কার্টুনও আপনারা চাইলে কার্টুনের ভাবেও নিতে পারবেন, আপনাদের সুবিধার্থে যারা খুচরা বিক্রি করেন তাদের সুবিধার্থে আমরা এগুলো পলি করে দিই। আর ভিডিওটা বেশি বড় করছি না, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর অনুরোধ করব আপনারা যারা আমাকে কমেন্ট করেন ও লাইক করেন, শেয়ার করেন, সবাইকে আমি আন্তরিকভাবে আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছেন। আমি ভিডিও করলে আমার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ হয়, এটা আমার বড় সাফল্যতা। আমি কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য, আর একজন ব্যবসায়িক হিসাবে ব্যবসার প্রচারণার জন্য আমার এই ভিডিওগুলো করে থাকি। ইনশাল্লাহ আমি সঠিক ধারায় সঠিক নিয়মে আমি চেষ্টা করি আপনাদেরকে স্বচ্ছ তথ্য দেওয়ার জন্য। এসে যেন আমাকে ভুললে যেন না বুঝতে পারেন। আজকে সবসময় আরমান সু চেষ্টা করে আপনাদের জন্য আপডেট কালেকশন নেওয়ার জন্য। তো যাই হোক, আর বড় করবো না। এখানে আরমান ভিডিও করতেছে, আরমানও চেষ্টা করে যে আপনাদেরকে সবসময় হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ভালোভাবে মাল পাঠানোর সময় অনেক সময় হয় কি, একসাথে অনেকে 5 জন 7 জন ফোন দেন, দিলে ওই একটা বিল হাতে হয়তো একটা বাটির অর্ডার হাতে ফোনটা কেটে দেয়। আর যখন ফোনটা কেটে দেয় আপনারা ফোন দিয়েন না, আমরা ফ্রি হলে আমরা আপনাদেরকে ফোন দেব। আপনারা অনেকে বারবার ফোন দেন, হয়তো বুঝে নেবেন যে আমরা ব্যস্ত আছি। ফ্রি যখন হয়ে যাব তখন আপনাদেরকে আমরা আবার ব্যাক করব, রিপ্লাই করব, কমেন্টের উত্তর দিব। তো এই হচ্ছে কথা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।